একটা দৃশ্য হৃদয় কাঁপিয়ে দিচ্ছে, যেখানে কালিমার পতাকাকে পদদলিত করছে ভারতের উগ্র হিন্দুত্ববাদীরা। তারা পাকিস্তানের সাথে যুদ্ধ করছে, এটা তাদের সামরিক বা রাজনৈতিক কোনো ব্যাপার হতে পারে, ইস্যু হতে পারে, কিন্তু তারা এমন যেন মুসলমানদের সবার সঙ্গেই তারা যুদ্ধ করছে। তারা পাকিস্তানকে ঘৃণা করছে কারণ তারা মুসলিম জাতি। ঠিক এমনিভাবেও তারা সৌদি আরবকে ঘৃণা করছে কারণ মুসলিম জাতি। এই জন্য তারা কালিমার পতাকাকে পায়ের নিচে অপমানিত করছে, পদদলিত করছে। এটা আমাদের মুসলিমদের হৃদয়ের স্পন্দন, আমাদের বেঁচে থাকা, আমাদের মৃত্যুবরণ করা আবেগ, অনুভূতি, এই কালিমার পতাকা। এই পতাকাকে তারা অবমাননা করেছে, এই লা ইলাহা ইল্লাল্লাহকে অবমাননা করেছে। এর প্রতিশোধ অবশ্যই আমাদের নিতেই হবে। তাদের মূল টার্গেট হচ্ছে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করা, মানে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করা। কারণ পাকিস্তান মুসলমানপন্থী হওয়ার কারণে তারা সমগ্র মুসলিম কান্ট্রির উপরে তারা খুব রাগ ঝাড়তেছে। সেই সুবাদে সৌদি আরবের পতাকাকেও তারা অবমাননা করছে। কিছুদিন পরে তারা বাংলাদেশের ওপরে এরকম করবে না, তার কোনো গ্যারান্টি আমরা খুঁজে পাই না। এটা আমরা দেখতে পাচ্ছি, এটা একটা ধর্মযুদ্ধের রূপ নিচ্ছে। কারণ তার সুস্পষ্ট ভাষায় মুসলমানদের মসজিদ মাদ্রাসাগুলোকে জঙ্গির আখড়া বলে সেখানেই তারা ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে এবং তারা নিরীহ মা বোনদেরকে অন্যায়ভাবে ক্ষেপণাস্ত্র দিয়ে অত্যাচার করে শহীদ করে দিয়েছে। তাদের মূল লক্ষ্য উদ্দেশ্য মুসলমানদের সাথে লড়াই করা, তারা হিন্দুত্ববাদ, অখণ্ড রাম রাজত্ব কায়েম করা। তাদের সাথে আর ইসরায়েলের সাথে ওরকম কোনো পার্থক্য আমরা খুঁজে পাচ্ছি না। ইসরায়েলের কাজকামের সঙ্গে এই ভারতের কাজকাম একদমই মিলে যাচ্ছে।